মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে নরম তুলতুলে সফট পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা একবার বানিয়ে 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, ওই রকমই নরম তুলতুলে থাকবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই পরোটাটা বানাচ্ছি। পরোটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দেবো হাফ চামচ লবণ, 1 চামচ চিনি, আর দিয়ে দেবো অল্প একটু ইস্ট। ইস্টটা দেওয়ার কারণে পরোটাটা অনেক বেশি নরম হবে। আর যদি ঘরে ইস্ট না থাকে তাহলে বেকিং পাউডার যে হয় সেটা দিয়ে দিতে পারেন, আর যদি নাও থাকে তাহলে শুধুই করে নিতে পারেন। শুধু কিন্তু পরোটা খুব ভালো হয়। এর আগে আমি দেখিয়েছি, ওটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম নরম তুলতুলে, অনেকেই পছন্দ করেছে। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম সফট করে মেখে নিতে হবে। এবার সাদা তেল দিয়ে দেবো 1 চামচ। তেলটা দিয়ে আবারও 5 মিনিট খুব ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখবেন পরোটাটা তত বেশি ভালো হবে। তেলটা দিয়ে প্রায় 5 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে চিকন করে মেখে নিতে হবে। এখানে একটা পলিথিন নিয়েছি, পলিথিনের ভিতরে এবার ডোটা ভরে দেবো। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা 30 মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব, যে এই সাইজ করে কেটে নিব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর অল্প একটু তেল লাগিয়ে নেব।
ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা মিশ্রণ তৈরি করে নেবো। তার জন্য এখানে সাদা তেল নিয়েছি 4 চামচ। এবার দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। ঘরে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে এখানে ময়দা দিয়ে দেবেন, তবুও হবে। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখান থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা দিয়ে একটা পাতলা করে রুটি বেলে নেব। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার যে তেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এইভাবে চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে তেলটা। রুটির গায়ে তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার শুকনো ময়দা ছিটিয়ে দেবো। দিয়ে ভাঁজটা করে নিচ্ছি। আবারও তেলের মিশ্রণটা লাগিয়ে নেব। শুকনো ময়দা দিয়ে দেবো। একটা পরোটা ভাঁজ দিয়ে নিয়েছি। এইভাবে করে সবগুলো ভাঁজ দিয়ে নেব। পরোটাটা সেঁকার জন্য আমি চাটটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি সবগুলো ভাঁজ করে নিয়েছি। যেটা আগে ভাঁজ দিয়েছি সেটাকে বড় করে নেবো হাতে করে। আমি এইভাবে হাতে করে বড় করে নিচ্ছি, আপনার চাইলে বেলেও নিতে পারেন। হাতে করে খুব সহজে হয়ে যায়। চাটুটা এদিকে ভালো মতন গরম হয়ে গেছে। পরোটাটা দিয়ে দিচ্ছি। এক পিঠ প্রথমে হালকা করে সেঁকে নেব। ঝুনঝুনি।
পরোটা দ্বিতীয় পিঠটাকে ভালো করে এইভাবে চেপে চেপে সেঁকে নিতে হবে। ওই পিঠটাকে ভালো করে সেঁকে নিয়েছি আর এই এখন ফুলে উঠেছে। এবার আমি তেল দিয়ে দেবো। পরোটাগুলো আমি তেল দিয়ে সেঁকে নিচ্ছি, আপনার চাইলে ঘি দিয়েও সেঁকে নিতে পারেন। কতটা সফট দেখেন, রোলটা দেখেই বুঝতে পারছি। এই পরোটার কালারটাও কিন্তু খুব সুন্দর হয় আর একেবারে পাতলা হবে ভিতরটা। এই পরোটাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আরও একটা পরোটা বড় করে নিব। এই পরোটাটাও বড় করে নিয়েছি। এবার আপনাদের পরোটাগুলো দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। এই যে দেখেন পরোটাগুলো সবগুলাই কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। 2-3 দিন রেখে দিলে এরকমই নরম তুলতুলে থাকবে। কালারটা দেখেন কত সুন্দর। এটা ছিঁড়ে দেখাচ্ছি, ছিঁড়া দেখে বুঝতে পারছেন কতটা সফট। এই যে দেখেন কত সুন্দর সবগুলাই, সব একদম আলাদা আলাদা হয়ে যাচ্ছে, প্রতিটা লেয়ার সব আলাদা, সবগুলো ছেড়ে ছেড়ে যাবে।
পরোটা খেতে খুবই খুবই সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, দিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পরোটাটা যে কোনো অনুষ্ঠানে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই পরোটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
অনেক সফট হয়েছে খেতে।